মোস্তারাম এই যে হজ্জের মৌসুম চলছে অনেক হাজী সাহেব কাবা জিয়ারতে যাচ্ছেন কাবার ওখানে একটি পাথর আছে হজরা আসাদ এই হজরা আসাদ নাকি জান্নাতি পাথর এই জান্নাতি পাথর কিভাবে পৃথিবীতে আসলো জান্নাতি অন্য জিনিস তো পৃথিবীতে দেখা যায় না কিভাবে এটা পৃথিবীতে আসলো খুব ইম্পর্টেন্ট বিষয় আসলে হাজী সাহেবরা হজ্জে যাচ্ছে আপনাদেরকে হজ্জে যেতে মন চায় সবার মন চায় আল্লাহ তালা সবাইকে বাইতুল্লাহ জিয়ারত করার তৌফিক দান করুক আমিন বলেন বাইতুল্লাহ জিয়ারতে যে সমস্ত মুসলমানরা যাচ্ছেন এখন মুসলমানরাই তো যায় প্রত্যেকটা ফ্লাইটের খবর যখন নিউজে ফেসবুকে অনলাইনে দেখে আকাঙ্ক্ষা জাগে যে কবে যাব আবার আল্লাহ তালা আমাদের সবাইকে তৌফিক দান করুক মূল যে প্রশ্নটা হজরা আসওয়াদ আবদুল্লা ইবনে আব্বাস সরাদি আল্লাহ তাল থেকে বর্ণিত হাদিস আছে যে বাইতুল মামুরের সঙ্গে হজরা আসওয়াদও পৃথিবীতে ছিল কখন আদম আলিহি আল্লাহ তালা যখন জান্নাত থেকে এই পৃথিবীতে পাঠিয়ে দিয়েছিলেন তো কাবার স্থানে বাইতুল মামুরকে আকাশ থেকে আল্লা সুবহান মানে আসমান থেকে এই কাবার স্থানে তিনি রেখে দিয়েছিলেন তো কাবার স্থানে যখন রেখেছিলেন এই বাইতুল মামুরকে কেন্দ্র করে আদম আলহি সাল্লা কিন্তু তখন এবাদত বন্দেগি করত ঘটনা চক্রে আদম নবীর ইন্তেকাল হলো আরও অনেক নবী আসলেন নু আলিহি সাল্লা সময় সময় মহাপ্লাবন ঘটেছিল মহাপ্লাবনের সময় এই বাইতুল মামুরকে আল্লাহ সুবাহানুহতলা আবার তুলে নিয়েছিলেন আসমানে যখন বায়তুল মামুরকে আল্লা সুহানুয়া তালা এই আসমান থেকে নিচে এই কাবার স্থানে রেখেছিলেন তখন মূলত এই জান্নাতি পাথর হজরে আসাদকেও আল্লাহ তালা এখানে রেখেছিলেন তো বাইতুল মামুরকে তুলে নেওয়া হলো কিন্তু হজরে আসওয়াদ ওখানেই ছিল যখন নু আলাইহিসাল্লা তু সময়ে মহা প্লাবন তৈরি হলো তো ওই প্লাবনের সময় তো সব কিছু ধ্বংস হয়ে গেছিলো মক্কার যে কুবাইস যে পাহাড়টি রয়েছে বলে কুবাইস এই জবেল কুবাইসের মধ্যে আল্লাহ সুবাহানুব তালা জিবরিল আমিনকে ইশারা করেছিলেন যে হজরে আসওয়াদটাকে তুলে নিয়ে ওই পাহাড়ের ওপরে রেখে আসতে যাতে করে এই মহাপ্লাবনে নষ্ট হয়ে না যায় বাইতুল মামুরের সাথে যখন আল্লাহ সুবাহ আসো জান্নাতি এই পাথরটাকে রেখেছিলেন তখন এই পাথরটা ছিল দুধের চাইতেও বেশি একেবারে উজ্জ্বল সাদা কিন্তু পরবর্তীতে এই পাথরটা কালো হয়ে যায় এবং এই পাথরটা কয়েকবার চুরিও হয়েছে তারপরে আবার আল্লাহ আল্লা সুবাহানুবা তালার ইশারায় এই পাথর এখানে নিয়ে আসা হয়েছে সর্বশেষ এই পাথরটি এখন বায়তুল্লার সাথে আপনারা দেখতে পান কাবার গেটের পাশেই সেটে দেওয়া আছে চুম্বন করার জন্য অনেকে চেষ্টা করে আসলেই রসুল একরম সাল্লিহুসাল্লামের ভাষ্যমতে হাজরা আসো চুম্বন করাটা বরকতময় আল্লাহ রসুল সাল্লাহু আলহিহাম বলেছেন কিয়ামতের দিন এ পাথর আবু কুবাইস পাহাড় থেকে বড় আকার ধারণ করে উপস্থিত হবে তার একটি জিব্বা ও দুইটা ঠোঁট থাকবে বাইতুল্লাহ জিয়ারতকারীরা কে কোন নিয়তে চুম্বন করেছে সে সম্পর্কে এই পাথরটা জবাব দিবে বা বক্তব্য দেবে সুবান আল্লাহ আলহামদুলিল্লাহ আবদুল্লা ইবা অমর রিয়া তালন থেকে হাজিরা আসওয়াদ সম্পর্কে জিজ্ঞেস করা হলে তিনি বলেন আমি রাসুলি আকরাম সাল্লাহিসাল্লামকে তা স্পর্শ ও চুম্বন করতে দেখেছি আল্লাহ আকবর আল্লাহ রসুল নিজে চুম্বন করেছে এবং আপনারা যারা ওমরা গিয়েছেন আপনারা হয়তো অনেকে চুম্বন করেছে আলহামদুলিল্লাহ সুম আলহামদুলিল্লাহ এটা চুম্বন করাটা কিন্তু আবশ্যক না ফরজও না শুন না আমি প্রায় এ পর্যন্ত আলহামদুলিল্লাহ ছুমু দিয়েছি আল্লাহ তালা হয়েছেন তো আল্লাহ তালা আপনাদেরকে কবুল করুক আল্লা সুবহান এই মহাপ্লাবনের পরে ইব্রাহিম আলহি সাল্লা সালামের জামানায় যখন ইব্রাহিম আলহি সাল্লা সাল্লামকে এই বাইতুল্লাহ পুনর্নির্মাণের জন্য আদেশ করেছিলেন তো ইব্রাহিম খালিল উল্লাহ কাবা পুনর্নির্মাণের আগ পর্যন্ত বাইতুল জায়গাটি শূন্য পড়েছিল শূন্য মানে এই জায়গায় কিছু ছিল না ইব্রাহিম আলহিসু আসসালামের ছেলে ইসমাইল আলহিসালু বাবার কাজে সাহায্য করার মতো বড় হওয়ার পর আল্লাহ তালা হজরত ইব্রাহিম আলহিসু কাবা কাবাঘর পুনরায় নির্মাণের জন্য আদেশ করলেন ইব্রাহিম আলহিস্লা ছেলে ইসমাইলকে নিয়ে আল্লাহর নির্দেশিত জায়গায় কাবা ঘর নির্মাণের কাজ শুরু করলেন ইবনে আব্বাস রাদি আল্লাহ তালু থেকে বর্ণিত তার বর্ণনা মতো হজরত ইব্রাহিম আলহিসাম কাবা ঘর নির্মাণের সময় হেরা সিনাই সিরিয়াল লুবনান ও এই পাঁচটা পাহাড় থেকে পাথর সংগ্রহ করেছিলেন তার মানে আমরা যে কাবাটা দেখতে পাচ্ছি এই কাবা কিন্তু শুধু সৌদি আরবের পাথর দিয়ে নির্মাণ হয় নাই আল্লাহ আকবর বলবেন না দেখেন কোথা থেকে পাথর ই নেওয়া হয়েছে হেরা পাহাড় কোথায় সৌদি আরবে কোথায় বললাম সৌদি আরবে হেরা পাহাড় সিনাই উপত্যকা কোথায় সিনাই তো মিশরে মিশরে কায়রো থেকে প্রায় এগারোশো কিলোমিটার দূরে অবস্থিত এই সিনাই পাহাড় মানে সিনাই থেকে নিয়ে আসা হয়েছে সিরিয়ার লুবনান পাহাড় থেকে নিয়ে আসা হয়েছে যুদি থেকে নিয়ে আসা হয়েছে যাইতা থেকে নিয়ে আসা হয়েছে পাঁচটা পাহাড় থেকে এই দূর দূরান্তের পাহাড় থেকে পাথর এনে কিন্তু কাবাকে নির্মাণ করা হয়েছে কাবা যখন নির্মাণ হয়ে গেল ইব্রাহিম আলিহি সালাম ইসমাইলকে বলতেছেন ইসমাইল তাওয়ফকারীদের মন এদিকে আকৃষ্ট করতে পারে এরকম একটা সুন্দর পাথর স্থাপন করো অনেক খোঁজাখুঁজির পরে ইসমাইল আলাইহিসসালাম একটা পাথর নিয়ে এলেন কিন্তু পাথরটি ইব্রাহিম আলাইহিসসালামের পছন্দ হলো না কারণ এটা মন আকৃষ্ট করবে না বাবার আদেশ মতে ইসমাইল আলাইহিসসালাম বিভিন্ন পাহাড় খোঁজা শুরু করলেন যেমনি আবু কুবাইস পাহাড়ের কাছে গিয়েছেন অদৃশ্য একটা আওয়াজ আসছে হে ইসমাইল আমি আপনার একটি গচ্ছিত সম্পদ আমার কাছে রয়েছে সেই সম্পদটি নিয়ে আমাকে দায়মুক্ত করুন অদৃশ্য আওয়াজ যখন ইসমাইল আলহি সাল্লাতুসলাম পেলেন সেখানে আওয়াজ শুনে ইসমাইল আলহিসাল্লাতুসলাম পাহাড়ের ভেতরে গিয়ে হজরা আসোয়াদটি সেখানে খুঁজে পেলেন এই হজরা আসোয়াদ নিয়ে আসলেন ইব্রাহিম আলহিসাল্লাতুসলাম পছন্দ করলেন এই পাথরটাকে আবার কা আবার এখানে সেটে দেওয়া হলো তার মানে জান্নাতি পাথরটা কিভাবে পৃথিবীর বুকে আসলো কিভাবে আজ পর্যন্ত এখানে সংরক্ষণ করা হয়েছে এবং এরকম বর্ণনা পাওয়া যায় হজরে আসে চুমো দিলে সগীরাগুনা গুণা মাফ হয় কিন্তু এখন যে অবস্থা অনেক দুর্বল মানুষ আপনারা কিন্তু এটা চেষ্টা করেন না কারণ আফ্রিকানদের কোনই যখন খাবেন এটা যে এদের যে কি শক্তি আমাদের তো এত শক্তি নাই এবং প্রতিবার যখন চুমা দিতে গিয়েছি মনে হচ্ছে এবারই শেষ আর মনে হয় বাঁচে ফিরবো না বুকের হাড্ডি মাড্ডি সব ভেঙে যাবে এই অবস্থা হয়েছে প্রতিবারই এরকমই মনে হয় কষ্ট করার দরকার নাই এটা চুমু দেওয়া ফরজ না না তবে স্বাভাবিক অবস্থায় থাকলে অবশ্যই চুমো দিবেন নবীজি চুমু দিয়েছেন আল্লাহ তালা আমাদের তৌফিক দান করুন সবাই বলেন আমিন